কবুতর পালন করা খুব সহজ বিষয়। যারা ভাবেন কবুতর পালন করা খুবই কঠিন, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্রথমে এক থেকে দুই জোড়া কবুতর আনেন। কবুতরগুলি আনবেন সাধারণত বাচ্চা থাকাকালীন সময়ে। তারপর আপনারা 6 মাস পালন করে কবুতর থেকে ডিম বাচ্চা পাবেন এবং আপনার এক জোড়া কবুতর থেকে অনেকগুলো কবুতরের জোড়া হবে। তারপর আপনারা বিক্রিও করতে পারবেন এবং পোষ মানিয়ে কবুতরকে পালন করতে পারবেন। এবং প্রতি মাসে কবুতরকে আপনি যদি কৃমির ওষুধ এবং রোগের ওষুধ থেকে খাওয়ান, তারপর ক্যালসিয়াম ইত্যাদি ওষুধ খাওয়ান, আপনার কবুতর সুস্থ থাকবে এবং ডিম বাচ্চা করতে সক্ষম হবে। তাই আপনারা কবুতরকে প্রথম একটি থেকে দুটি জোড়া আনেন এবং কবুতরকে সঠিকভাবে পরিচর্যা করেন, আপনার কবুতর পালনে সক্ষম হবেন। তাই আপনারা কবুতর দেরি না করে দুই থেকে এক জোড়া কবুতর বাড়িতে নিয়ে আসুন। তো দেখেন, আমি এখানে কবুতর পালন করার সাথে সাথে এখানে গরুও পালি, তারপর হাঁস মুরগিও পালন করি। তো আমার কবুতরের বাসাটা দেখেন আপনারা, এখানে মোট 12টি ঘর রয়েছে এবং প্রতি ঘরে দুটি করে কবুতর থাকে এবং তাদের বাচ্চাগুলো থাকে। তারপর দেখেন এখানে লক্ষা কবুতরের বাচ্চা দুটি, কিন্তু বাচ্চাগুলো মূলত বড় হয়ে গেছে। তারপর এই মাদিটাও ডিম নিয়ে বসে আছে এবং ডিমে তা দিচ্ছে। তারপর দেখেন আমি এখন কবুতরকে, লক্ষা কবুতরটাকে ধরবো। তারপর দেখেন কবুতরগুলোকে খাবার দিলাম, তারা কিভাবে একটির উপর একটি ঝাঁপিয়ে খাবার খাচ্ছে, এই বিষয়টা দেখতে খুবই সুন্দর লাগে, দেখেন আপনারা। তারপর দেখেন এখানে দুটো বাচ্চা রয়েছে, এই কবুতর বাচ্চাটি মূলত গিরিবাজ কবুতরের বাচ্চা। তারপর দেখেন এই লক্ষা কবুতরটা আমার শার্টকে কীভাবে ঠুকরাচ্ছে সেই, দেখেন আপনারা। তারপর দেখেন এখানে আরেকটি গিরিবাজ কবুতর, সে আমাদের জানলার উপরে বসে রয়েছে, দেখেন। তারপর এখানে কবুতরের ঘরগুলি, কবুতরের ঘর মূলত প্রতি সপ্তাহে না পারলে প্রতি মাসে একবার করে পরিষ্কার করে রাখবেন। পরিষ্কার করে রাখলে আপনার কবুতরের রোগ ব্যাধি থেকে রক্ষা পাবে এবং কবুতরের গুটি বসন্তের হাত থেকে রক্ষা পাবে। তারপর দেখেন কবুতরগুলোকে আমি এখন খাবার দিলাম, তারা সঠিকভাবে খেয়ে নেবে। তো ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে like, comment, share করবেন।